থেকে ওই হারবাল খান ফোন দিতে পারে, রিসিভ করবা না। হ্যাঁ, ও আমাকে বারবার পোস্ট করতেছে, আমাকে বারবার পোস্ট পোস্ট করতেছে, আমি তাকে টাইম দিচ্ছি না।
দেখছেন দেখছেন হারবাল খান
হ্যাঁ, হারবাল খান তখন দিলাম।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমি এইরকমই চাইছিলাম।
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি হয়েছে।
কইছিলাম না বিয়াই যে আমার মেয়ে চাঁদের মতো, যেরকম চাঁদ সুন্দর আমার মেয়েও সুন্দর। আমার মেয়ের রূপে অনেক জনে পাগল, তাকে নিয়ে আমি গর্ভবতী।
হ্যাঁ আঙ্কেল, আমি tiktok এ অ্যাওয়ার্ড পেয়েছিলাম, অ্যাওয়ার্ড পেয়েছি এই tiktok এ, আমার অ্যাওয়ার্ড এটাই আমার।
এটা কোন দিন পাইছেন?
আমি এটা বিশ সালে পেয়েছি, করোনা কাল শেষে।
বাবা,
উনিশ সালেও পাইতো, উনিশ সালেও পাইতো। উনিশ সালে করোনাকালীন সময় আমার মেয়ে চীনে করোনার সাথে যুদ্ধ করে। যদি বাংলাদেশে থাকতো তাহলে পাইতো। শুধু এইটা না, মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডও পাইছে সে।
জি।
পছন্দ।
আব্বা মুই একে বিয়াও করি।
একটা পাকিস্তানি গানের ড্যান্স দেখাও তো।
আব্বু আবারও বলতেছে আমাকে নৃত্য করতে।
তোমাকে পরীক্ষা নিচ্ছে যে তুমি পাকিস্তানি পারবে কিনা। তুমি তো হিন্দি করেছো, এবার পাকিস্তানিটা একটা ফাটিয়ে দাও তোমা, তাদেরকে জানিয়ে দাও যে আমার মেয়ে কি রকম, আমি তাকে নিয়ে কেন গর্ভবতী।
হ্যাঁ দাও তো।
হ্যাঁ আচ্ছা, আব্বুর কাছে একটা সরাও।
আচ্ছা আম্মু, তুমি শুরু করো।
এই তুত্তাকা তুত্তাকা তুতিয়া তু তোমারে, এ তুত্তাকা তুত্তাকা তুতিয়া তি তোমারে, এ তুত্তাকা তুত্তাকা তুতিয়া তি তোমারে, ও তুত্তাকা তুত্তাকা তুতিয়া তি তোমারে, ও তুত্তাকা তুত্তা তুতিয়া তি তোমারে। दुनिया के मेरे
আব্বা
এই এই
पीछे लेकिन है तेरे पीछे, हाय रे ना मेरा जान, हाय रे माने करबा।
হয়েছে মা, হয়েছে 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 হয়েছে, অনেক সুন্দর।
দেখেছেন বিআই মশাই, বলছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ
ফাইনাল করে ফেলাই, ফাইনাল করে দিই।
হ্যাঁ আব্বা, মুখখান দেখার ব্যবস্থা করে দাও ওখানে।
হয়েছে, দাঁড়াও, এখনই হয়েছে। সবগুলাই তো কনফার্ম হয়ে গেল, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন না মুখখান যদি দেখার ব্যবস্থা করেন না হয়।
আমার মেয়ের মুখ দেখবেন?
হ্যাঁ।
ওরে আল্লাহ, এই কথা। আমার মেয়ের যদি দেখেন মুখ, আপনার ভরে যাবে বুক, আপনার হবে শুধু সুখ আর সুখ, থাকবে না কোনো দুঃখ। মামনি,
আব্বু
আমার চাঁদ বদন খানি তাদেরকে দেখিয়ে দাও তো আম্মু।
আচ্ছা
দেখেন বিহাই মশাই, দেখেন, দেখেছেন আমার মেয়ে চাঁদের মতো সুন্দর, তার কোনো তুলনা নাই। চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু আমার মেয়ের কোনো কলঙ্ক নেই।
আব্বু আইফোনটা রাখো তোমার কাছে, আইফোনটা ওইখানে রাখো, কেউ কল দিলে বলবে যে ব্যস্ত আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর হয়তো বা ইন্ডিয়া থেকে ওই হারবাল খান ফোন দিতে পারে, রিসিভ করবা না। হ্যাঁ, ও আমাকে বারবার পোস্ট করতেছে, আমাকে বারবার পোস্ট পোস্ট করতেছে, আমি তাকে টাইম দিচ্ছি না।
দেখছেন দেখছেন হারবাল খান।
হ্যাঁ, হারবাল খান।
আব্বা ওর পছন্দ হয়েছে আব্বা, বিয়া বিয়াও করে যান।
পছন্দ হয়েছে?
শোনা বাবা, তোমার ফেসবুকে এবং tiktok এ ফলোয়ার কতগুলো?
আঙ্কেল, আমার ফেসবুকে আড়াইশো ফলোয়ার, tiktok এ আড়াইশো ফলোয়ার, টোটাল আমার পাঁচশো ফলোয়ার।